আল্লাহ তাআলা বলছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় আর দান মানুষের টাকাকে বেশি করে দেয়। এটা আল্লাহ বলেন। সুদ খেলে মানুষের টাকা কমে যাবে আর দান করলে মানুষের টাকা বেশি হয়ে যাবে। তখন আল্লাহ দুইটা মুখামুখি বললেন, ব্যবসা আর সুদ। এবার দুটা মুখামুখি বলছেন, দান আর সুদ। আল্লাহর এই কথাটাকে আল্লাহর নবী বলছেন, শোনো পৃথিবীর মানুষ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর নবী বলেছেন, রেবা আর রেবা ওয়াইন কাসরা, সুদ যদিও বাহ্যিকভাবে মনে হচ্ছে বেশি হচ্ছে, সুদ যদিও বাহ্যিকভাবে মনে হচ্ছে যে টাকা বেশি হচ্ছে, কিন্তু আকেবাতাহু তাসিরু ইলা কাল্লিন, তার ফলাফল হলো নিঃস্ব। তো আল্লাহ বলছেন যে সুদ খেলে টাকা কমে যাবে, আর আল্লাহর নবী বলছেন যে সুদ খেলে মানুষ নিঃস্ব হবে। এইবার আমি দুটার সমন্বয়ে বলছি, যারা সুদ খায় তারা একদিন ভিক্ষুক হবে, ভিক্ষুক হতেই হবে। হয় সে ভিক্ষা করবে, না হয় তার ছেলে ভিক্ষা করবে, না হয় তার নাতি ভিক্ষা করবে, এই টাকা থাকবে না, একদিন তাকে ভিক্ষুক হতেই হবে। আল্লাহ বলেন টাকা কমে যাবে, নবী বলেন ও নিঃস্ব হবে। যার কারণেই কিছু কিছু এলাকায় দেখা যায় যেসব মহিলারা কিস্তি তোলে, তারা কদিন পরে বাড়িটা বিক্রি করে পালিয়ে গেছে। তো সুদের ফলাফলে এক দেশের কিছু মানুষের কাছে টাকা বেশি হয়ে যাবে আর কিছু মানুষ নিঃস্ব হয়ে যাবে। ঠিক এভাবেই সারা পৃথিবী জুড়ে কিছু দেশে টাকা বেশি হয়ে যাবে আর কিছু দেশ দেউলিয়া হয়ে যাবে। হতেই হবে। ও তো আমি আপনি বলিনি, আল্লাহ বলেছে। ও তো আমি আপনি বলিনি, আল্লাহর নবী বলেছে। এইবার আবার মনে রাখার জন্য বলি, টাকার নিজস্ব গতি হলো তাকে বিনিয়োগে বিনিময়ে ব্যবহার হতে হবে। এটা হলো টাকার গতি, বোঝা গেল না। আর যদি বিনিয়োগ ছাড়াই টাকা দিয়ে টাকা নেয়, তাহলে এটা টাকার নিজস্ব গতি নয়, তখন এর উপরে জুলুম করা হবে, তখন মানুষ নিঃস্ব হয়ে যাবে।
টাকার নিজস্ব গতি, ওকে বিনিয়োগ বিনিময়ে ব্যবহার করতে হবে, টাকা দিয়ে কিছু নিতে হবে। চাউল নি, ধান নি, গরু নি, ছাগল নি, জমিন জায়গা নি, যেটাই নি। আর টাকা দিয়ে টাকা নিলে তখন টাকার উপরে জুলুম করা হবে, এটা তার নিজস্ব গতি নয়। ফলাফলে যা হবে তা আল্লাহ বলেছেন, আল্লাহর নবী বলেছেন। এইবার যাই সুদের পাপের ব্যাপারে আল্লাহ তাআলার নবী যেই ভাষা ব্যবহার করেছেন, এই ভাষা পাপের জগতে কোনো পাপের ব্যাপারে উল্লেখ করেননি। তো ভাষা বলার আগে আরো সুদের দুই একটা কথা বলি যা আল্লাহ বলছেন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আযআফাম মুজাআফ। হে বিশ্বাসীগণ, পুরুষ নারী, তোমরা যারা আল্লাহকে বিশ্বাস করো, তোমরা সুদ ডবল শতগুণ হারে খায়ও না, তোমরা সুদ খায়ও না। এটা আল্লাহ আদেশ করলেন। এটা হলো পুরুষ নারী সবাই। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ যারু মা বাকিয়া মিনার রিবা। শোনো, যারা তোমরা পরহেজগার মানুষ, আমি তো আগে আমভাবে বললাম, এবার আমি খাস করে পরহেজগার মানুষকে বলছি, শোনো, তোমরা সুদ ছেড়ে দাও। তাহলে একবার বললেন সুদ হারাম আর ব্যবসা হালাল, আর একবার বললেন সুদে টাকা কমে যায় আর দানে টাকা বেড়ে যায়, আর একবার বললেন পৃথিবীর মুসলিম পুরুষ নারী তোমরা দ্বিগুণ শতগুণ হারে সুদ খায়ও না, আর একবার বললেন ও পরহেজগার পুরুষ নারী তোমরা সুদ ছেড়ে দাও। আচ্ছা, এইবার বলি সুদের পাপের ভাষা। সুদের পাপের ভাষা যেটা আল্লাহর নবী ব্যবহার করেছেন, এই ভাষা পাপের জগতে আর কোনো পাপের ব্যাপারে ব্যবহার করেননি, তা খুবই ভারী। পাপ এর চেয়ে বড় আছে, তবে ভাষা এরকম নয়। দেখেন, আব্দুল্লাহ ইবনে হানজালা গাসিলিল মালায়েকা, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ বলছেন, আল্লাহর নবী বলেছেন, মায়াকুলু দিরহাম রিবা ওয়া ইয়ালাম আসাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনিয়া। কেউ যদি জেনে শুনে 1 টাকা সুদ খায়, 36 বার জেনা করে যত পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। এর চেয়ে বড় পাপ আছে, কিন্তু ভাষা এরকম নয়। পাপের জগতে সবচেয়ে বড় পাপ হলো শিরক। শিরক করলে ও এত বড় পাপ করলো, এরকম কোনো ভাষা উল্লেখ হয়নি। পাপের জগতে দ্বিতীয় পাপ হলো বাপ মায়ের অবাধ্য চলা, তবে ভাষা এরকম নয়। পাপের জগতে তৃতীয় মহাপাপ হলো মিথ্যা সাক্ষী দেওয়া। সিরাজগঞ্জ জেলে কতগুলো মানুষ 20-30 বছর থেকে আছে, ও নিজেও জানে না আমি কেন জেলে, জজ জানে না ঘটনা কি, উকিলও জানে না ঘটনা কি, শুধুমাত্র যে সাজিয়েছে সেই জানে। ও জানে যে কাকে এক নাম্বার আসামি করলে আমার লক্ষ্য উদ্দেশ্যটা পূর্ণ হবে, সে অনুযায়ী ও মামলা সাজিয়েছে, ওইভাবে সাক্ষীকে সাজিয়েছে, টাকা 50,000 দেব, তুমি সাক্ষী দিবা এভাবে জজের সামনে। আমি দুই চোখে তাকে মারতে দেখেছি, অথচ যার ব্যাপারে বলছে সাক্ষী, ও সেদিন রংপুরে ছিল। যাকে ও মারতে দেখেছে ও কোথায় ছিল? রংপুরে ছিল। এর নাম মিথ্যা সাক্ষী। হ্যাঁ করে যা জন্য বলছে যে আমি দুই চোখে দেখেছি, তো ঘটনা তো জজও জানে না, ঘটনা তো উকিলও জানে না, ঘটনা যে সাজিয়েছে সেই জানে। এখন যে লোকটা জেলে আছে ও বলছে ব্যাপারটা কি, আমি কেন জেলে, আমি তো সেদিন কাউকে মারিনি, আমি তো ছিলাম না বাড়িতে, আমি আসামি হয়ে গেলাম, আমি 3 বছর হাজতে থাকলাম, 30 বছর জেল হয়ে গেল, আমি কিছুই বুঝলাম না। এর নাম মিথ্যা সাক্ষী। মিথ্যা সাক্ষী পৃথিবীতে তৃতীয় মহাপাপ, কিন্তু তার ভাষা এরকম নয়। সম্মানিত দিনী ভাই বোন, সুদের পাপের ভাষা অবাক হতে হয়। দেখেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, সুদের পাপের 70টি স্তর রয়েছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। তার সবচেয়ে ছোট স্তর যেটা, সেটা হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। আর কোন দুনিয়াতে পাপ নাই যার ভাষা এরকম। বড় বড় পাপ, জেনাও বড় পাপ, কিন্তু জেনা বড় পাপ হলে কি হবে, ওর গতিবিধি ভিন্ন। কি গতিবিধি? অবিবাহিত ছেলে মেয়ে যদি জেনা করে তাহলে তাকে 100 লাঠি পিটিয়ে এলাকা থেকে তাড়িয়ে দিতে হবে। বিবাহিত পুরুষ নারী যদি জেনা করে তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে। আপাতত এইটা জেনে রাখেন যে বিবাহ করার পরে জেনা করলে তার দুনিয়াতে অন্তত বেঁচে থাকার কোনো সুযোগ নাই। এ অবাক পাপ। তিনটে পাপের কারণে মানুষকে হত্যা করতে হয়, তো দুইটা পাপের কারণে ও বেঁচে যেতে পারে, তার পথঘাট আছে। তার একটা হলো বলছে যে আমি কোরআন মাজিদ মানি না, তো মোরতাদ, সরকারিভাবে তাকে হত্যা করতে হবে। তো তাকে হাত ফাঁসের কাছে নিয়ে যাওয়া হয়েছে, ফাঁসে দেওয়া হয়েছে গলায়। তখন বলছে যে আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, কোরআন মাজিদ আল্লাহর বিধান, কোরআন মাজিদ আল্লাহর বিধান। তাহলে তাকে ফাঁস থেকে নামিয়ে নিতে হবে, ওর ফাঁসি হবে না। আর কেসাস, আপনি আমাকে হত্যা করেছেন, সরকারিভাবে আমার বাপ মা আপনাকে হত্যা করে নেবে। তো এখন আপনাকে মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে, ফাঁসির গলাতে দিতে যাচ্ছে, তখন আমার বাপ মা বলছে না না, আমরা ছেড়ে দিলাম, আমরা ছেড়ে দিলাম, আমরা কেসাস নিব না, আমরা কেসাস নিব না, এই যে মাফ হয়ে গেল। তিন, জেনা করার পরে, বিবাহ করার পরে যদি কেউ জেনা করে তাহলে তাকেও হত্যা করতে হবে, কিন্তু তাকে বাঁচানোর কোনো পৃথিবীতে পথঘাট নেই। এমন কোনো পথঘাট নেই যেই পথঘাট হিসাব নিকাশ করে কোনো পদ্ধতিতে কেউ তাকে বাঁচাতে পারে, তার নাম জেনা বিবাহ করার পরে। এদেশের লাখো ভাবিকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা দেবরের সাথে জেনায় লিপ্ত হয়েছে। এদেশের লাখো দুলা ভাইকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা শ্যালিকার সাথে জেনায় লিপ্ত হয়েছে। এদেশের লাখো পুরুষকে সরকারিভাবে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা স্ত্রী থাকা সত্ত্বেও অন্য মহিলার সাথে জেনায় লিপ্ত হয়েছে। এদেশের লাখো মহিলাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যাদের স্বামী জাজল্য থাকার পরেও অন্য পুরুষের সাথে জেনায় লিপ্ত হয়েছে। এর নাম জেনার শাস্তি। অবাক নয়, আল্লাহর নবী বলছেন কেউ যদি জেনে শুনে 1 টাকা সুদ খায়, 36 বার জেনা করে যত পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। দেখেন ভাষা। আর একটা পাপের ভাষা এরকম নয়, তবে গতিবিধি করা খুব খুব শক্ত গতিবিধি, তবে ভাষা এরকম নয়। যেমন কেউ যদি মদ খায়, বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য মদ খায়, তাহলে 40 দিন তার নামাজ কবুল হবে না। ওটা একটা পাপ। মানুষকে হত্যা করা মহাপাপ, কিন্তু 40 দিন থামবে না। আল্লাহ ভুলে হয়ে গেছে, মানুষকে মাফ করেছি, তুমি আমাকে মাফ করে, মানুষকে হত্যা করেছি মাফ করে দাও। আল্লাহ বলবেন আচ্ছা ঠিক আছে করলাম। মদের আবার গতিবিধি ভিন্ন। আল্লাহর নবী বলছেন কেউ যদি মদ খায় 40 দিন আল্লাহকে নিজের দিকে করতে পারবে না, 40 দিন আল্লাহকে নিজের দিকে করতে পারবে না। কিন্তু ভাষা এরকম নয়। আল্লাহর নবী বলছেন কেউ যদি মদ খায় তাহলে এইটা হবে মূর্তি পূজার মতো পাপ। সরস্বতী, ভগবতী, কালী, দুর্গা এদের পূজা করলে যেমন পাপ হয়, মদ খেলে তেমন পাপ হয়। কিন্তু ভাষা এমন নয়। এটারই ভাষা কঠিন যে সুদের পাপের 70টা ভাগ আছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। তার সবচেয়ে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। এরকম কথা অবশ্য আল্লাহর নবী আর একটা বিষয়ে বলেছেন।
এই ভাষার মতোই আরেকটা পাপের ব্যাপারে বলেছেন, সেটা দুঃখ আফসোস করে বলেছেন। সেটা তিনি বলেছেন যে আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে নিয়ম নীতিতে, পোশাক আশাকে, কোর্ট কাচারিতে, অফিস আদালতে, ছবি মূর্তিতে, চাল চলনে, কথাবার্তাতে, খাওয়া থাকাতে ওদের সাথে মিশে যাবে। ডান হাতের বিগত যেমন বাম হাতের সমান, এভাবে মিশে যাবে ইহুদি খ্রিস্টানদের সাথে। আবার বলছে ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, বাম পায়ের জুতা যেমন ডান পায়ের সমান, এইটা যেমন সমান সমান, কৃষ্টি কালচারের নিয়ম নীতিতে, নোংরামিতে, বেহায়াইতে আমার উম্মত মিশে যাবে ইহুদি খ্রিস্টানদের সাথে, তেমন জুতা যেমন একটা আর একটার সমান। বুঝাতে পারলাম না কথা মনে হয়। এবার তিনি নিচে নামতে লাগলেন, মানে রাস্তার নিচে নয়, ভাষার নিচে নামতে লাগলেন। ভাষার নিচে নামতে নামতে এমন ভাবে নামে বললেন যে ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে, তো আমার উম্মত মায়ের সাথেও জেনা করবে। নোংরা চাল চলনে তাদের সাথে এমন ভাবে মিশে যাবে। অবাক হতে হয় যে এখানে কতগুলো ছেলে বসে আছে, ওদের মাথার চুল ওপরে আছে, চতুর্দিক ছাঁটা আছে এইভাবে। ওর বাপ নাই কি? ওটা কি তার সৎ বাপ? এই ছেলে, ওটা কি তোমার সৎ বাপ যাকে তুমি বাপ বলো, আব্বা বলো? তুমি যাকে মা বলো কি সৎ মা? না ওটা তোমার খালা? এটা আমি বুঝলাম না। এক মিনিট, আমি লন্ডন সফরের সাউথ হলের একটা কথা নকল করি। এক মিনিট। আমি জুমার খুতবা দিয়ে, আজকের বারে জুমার খুতবা দিয়ে দুই তালা থেকে নিচে নামছি, জুমার খুতবা দুই তালাতে। তো দৌড়াতে দৌড়াতে একটা লোক তার বাচ্চাকে টেনে নিয়ে এসে আমাকে বলছে যে একটু দোয়া করেন, আমার বাচ্চার জন্য দোয়া করেন। তো দেখছি তার মাথার চুলের বাচ্চার এদিক দিয়ে এদিক দিয়ে তিনটা দাগ দেওয়া আছে। তো আমি তো আর অতটা ধরতে পারিনি, আর অত আমি বিবেচনা করতেও যাই না। কি ব্যাপার, ওর মা মনে হয় চুল ছেটে দিচ্ছিল, তাই ওই বাচ্চা দিচ্ছে না, মা জোর করে কাটছে, তাই কেঁচির এ লেগে গেছে, দাগ লেগে গেছে। তা আমার ওই আবদুল্লাহর ছেলে মোহাম্মদ, ও নাপিতের কাছে চুল ছেটে নেয় না, নাপিতের কাছে নিয়ে গেলে খালি চিল্লাচিল্লি করবে, আমার দাদি ছেটে দিবে, আমার দাদি ছেটে দিবে, এভাবে খুব চিল্লাচিল্লি করে। তাই বলছি এইরকমই মনে হয় কিছু হবে। আমি নিচে তালাতে যখন গেছি, তো এভাবে ঘুরতেই ওই নাপিতের সাইনবোর্ড দেওয়া আছে, দেখি ওইভাবে দাগ দেওয়া আছে মাথার।
তো বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুঃখিত, আদর্শ বিক্রি করে খেতে আসেনি দেশে, উপার্জনের পথ দুনিয়াতে অনেক আছে, আদর্শ বিক্রি করে খেতে রাজি নই। অবাক কথা, ছেলেটার ওভাবে মাথা ছাঁটলেন কেন? এটা কি হিসাব? এরই নাম হচ্ছে ওদের সাথে আমার উম্মত কি হবে? মিশে যাবে। স্বভাবে, পোশাকে, কৃষ্টি কালচারে। খেলোয়াড় হলো ব্রাজিলের আর খেলছে কাতারে, আর আমার ছেলের গায়ের গেঞ্জির পিছন দিকে লেখা আছে 10, 47 লেখা আছে। এমন ভাবে লেখা আছে যে কেউ যদি তার পিছনে সালাত আদায় করে নামাজ পড়ে তো ওই 10 নাম্বার দেখতে দেখতে বুদ্ধি শেষ, নামাজই হবে না। কেমন চরিত্র! ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখে নেইল পালিশ দেওয়া এবং নখ বড় করা। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের, স্বাভাবিক মহিলা নয়, ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো কি? নখ বড় রাখা এবং নখে নেইল পালিশ দেওয়া। আমাদের মেয়েদের নখ বড় দেখেন এবং নখে নেইল পালিশ দেওয়া আছে দেখেন রাস্তাঘাটে। তাহলে কি তুমি মনে করছো ওর ওটা খালা? হতে পারে, না হলে সৎমা। এই অবস্থা কেন এমন হবে? দুঃখিত। আল্লাহ তুমি রহম করো। আদর্শ মায়ের খাবে, খেয়েছে। চাচা আমার সামনে আগে আগে হাঁটছেন লন্ডনে বাসায় না সকালের নাস্তায়, আর ভাতিজা বাড়ি থেকে বের হচ্ছে। তো মুখামুখি ভাতিজাতে বলছে গুড মর্নিং। তখন চাচাও বলল গুড মর্নিং। তা আমি বললাম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই কথাই বললাম যে আদর্শ বিক্রি করতে আসেনি। ছেলে আপনাকে বলবে আসসালামু আলাইকুম, আর আপনি বলবেন ওয়ালাইকুম আসসালাম। ওদের সাথে দেখা হলে আপনি এটা বলেন ভিন্ন কথা, কিন্তু আপনি নিজের জন্য এটা কিভাবে গ্রহণ করলেন? এটা কিভাবে হয়? গুড মর্নিং শব্দটাতে কোনো কল্যাণ আছে এই বলে যদি কেউ খুঁজতে থাকে কিয়ামত পর্যন্ত সরিষা সমপরিমাণ বের করা যাবে না। আর যদি বলে আসসালামু আলাইকুম তাহলে কি হবে? কল্যাণ আছে, আপনার উপর শান্তি অবতীর্ণ হবে। এক গ্লাস পানি দিলে বলছে thank you, আর বলছে জাযাকাল্লাহ খায়ের। কল্যাণ বের করো। আমার উম্মত ওদের সাথে মিশে যাবে, এই কথাটা শেষ পর্যায়ে যখন নিচে নামতে লাগলেন বলতে বলতে, তখন বললেন যে ওরা যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার উম্মত কি করবে? মায়ের সাথে জেনা করবে। মানে এতে দিয়ে আপনি কি বুঝলেন আর আমি কি বুঝলাম? কৃষ্টি কালচারে, পোশাক পাতিতে, চাল চলনে, খাওয়াতে, ছবি মূর্তিতে সব আমরা কাদের সাথে মিশে যাব?
ইহুদি খ্রিস্টানদের সাথে। স্কিন পায়জামা পরছে, যে পায়জামা পরলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যাচ্ছে, এমনকি লজ্জা স্থান বোঝা যাচ্ছে, এইটা তো তাদের পায়জামা, তো আমাদের মেয়েরা কিভাবে পরল? ওটা তো মুসলিম মেয়ে, ওটা তো মুসলমানের মেয়ে, ও এ পায়জামা কি করে পরে আছে? স্কিন পায়জামা মানে কৃষ্টি কালচারে ও তার দিকে আগাচ্ছে। কপালে টিপ আছে। হিন্দু মেয়েকে বিবাহ করার 10টি পদ্ধতি আছে। কয়টা? 10টা। তার একটা পদ্ধতি হলো মেয়ের বাপ মেয়ের বিবাহ দিবে না, তখন ছেলে জোর করে যদি কপালে টিপ দিতে পারে তাহলে বিবাহ হয়ে গেছে। আমাদের মেয়েরা কপালে টিপ দিচ্ছে, হিন্দু মেয়েরা আমাদেরটা নিবে না। ওদের বিবাহ হলে সিঁথিতে কি দেয়? সিঁদুর দেয়। হাতে কি দেয়? শাখা। ওর নীতি থেকে ও সরেনি, ওর নীতি থেকে ও সরেনি। আমি আর আপনি সরে গেছি, দুঃখিত। বলছিলাম ভাষাগত ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে কঠিন ও ভারী করে ভাষা ব্যবহার করেছেন সুদের। সুদ মহাপাপ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা'না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিলা রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাহু। সুদ যে দেয় তার উপরে অভিশাপ, সুদ যে নেয় তার উপরে অভিশাপ, সুদের যে সাক্ষী থাকে তার উপরে অভিশাপ, সুদের কলম যে ধরে তাদের উপরে অভিশাপ, সবাই সমান। শেষের বাক্যে বললেন সবাই সমান। বাংলাদেশে এমন কোনো ব্যাংকিং ব্যবস্থা নেই যেটা সুদমুক্ত। বাংলাদেশে এমন কোনো ইন্স্যুরেন্স নেই যেটা সুদমুক্ত। সম্মানিত দিনী ভাই বোন, সুদের সাথে যত লোক জড়িত আছে সবাই সমান। আপনি লোন নিতে যান, একটা সাক্ষী লাগবে, তাছাড়া আপনি লোন উঠাতে পারবেন না, কারো সাক্ষী ওখানে দিতে হবে। কোন দুঃখে যে ব্যাংক থেকে টাকা উঠিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, লোন নিয়ে বাড়ি করতে যাচ্ছেন, পাঁচতলা বাড়ি করলে লোন উঠিয়ে বউ ছেলে মেয়ে খুশিতে বসবাস করছে, আপনার জানা যায় যে হবে না, ক্ষমা হওয়াটা পরে, জানা যায় বাতিল। আল্লাহ নবী বলছেন, এই শোনো, এই লাশের ঋণ আছে? জি আছে। ঠিক আছে, তোমরা জানাজা করো, আমি গেলাম। আল্লাহর নবী, আমি ওর ঋণ পরিশোধ করব। আচ্ছা ঠিক আছে, আমি জানাজা করে দিচ্ছি।
তো আপনার 50 লক্ষ, 2 কোটি, 5 কোটি লোন নেওয়া আছে, কে পরিশোধ করতে যাবে? পাগল হয়ে গেছেন, বুদ্ধি বিক্রি করে খাচ্ছেন ইহুদি খ্রিস্টানদের মতো। ওরা বুদ্ধি আর বিদ্যা বিক্রি করে খায়, ওরা বিদ্যা আর বুদ্ধি বিক্রি করে খায়। বিদ্যার বুদ্ধি দিয়ে মানুষকে ঘায়ল করা যায়। তো ইঞ্জিনিয়ার হলো ইহুদি খ্রিস্টান পদ্মা সেতুর, আর যারা মাল মাথায় করে নিয়ে যাচ্ছে সিমেন্ট বালু মাটি, এরা হলো বাঙালি। বুদ্ধি ওদের, কর্মচারী এদের। ওটা আব্দুল্লাহর বক্তব্যে খুব স্পষ্ট হবে। বিষয়গুলি স্পষ্ট করতে হলে ওটা আব্দুল্লাহর বক্তব্য বুঝতে হবে, শুনতে হবে, তাহলে বোঝা যাবে নিজস্ব অবস্থান। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, যত সুদের লেনদেন আছে 24 ঘন্টার মধ্যে বন্ধ করতে হবে। যেসব মহিলারা কিস্তিতে টাকা উঠিয়েছে তার কিস্তি বন্ধ করতে হবে। আপনার স্ত্রী যদি কিস্তি বন্ধ না করে তাকে তালাক দিতে হবে, ওই বউ রাখা যাবে না। ও হলো হস্তিনী বউ, ও হলো হস্তিনী বউ। আমি তালাক দিতে আদেশ করিনি, পরামর্শ দিচ্ছি। তবে কিস্তি বন্ধ করতেই হবে। ভিক্ষে করে খেতে রাজি আছি, এইভাবে পয়সা উপার্জন করে একদিন বাঁচতে রাজি নয়। শেষ ফলাফল মরা। শেষ ফলাফল যদি মরতেই হয় তাহলে এইভাবে পয়সা উপার্জন করে বাঁচতে রাজি নই আমি। আমি ভিক্ষা করতে বলিনি, ভিক্ষা করব কেন? বাপের জমিদারি দিয়ে জীবিকা নির্বাহ করব। বাপের এসব এলাকাতে, এটা কোন থানা? উল্লাপাড়া থানা। শত বিঘা জমির মালিক আমার আব্বা। জমি লিজ দিয়ে আজীবন বসে খাবো, খান, সমস্যা নেই। লিজ মানে হলো ইয়ে করা, জমি ভাড়া দেওয়া। আর এ চলবে না, কট বন্ধুক চলবে না, ওটা হারাম। বুঝতে পারছেন না মনে হয়? কট বন্ধুক চিরদিনের জন্য হারাম। লিজ জায়েজ, ভাড়া দেওয়া জায়েজ। এ আমার 30 শতক জমি, 20,000 টাকা নিব, এক বছর আপনার কাছে থাকবে, যা পারবেন করবেন, নাহলে পড়ে থাক, তাতে কি আছে? বছর শেষ হবে, টাকা শেষ, জমিও শেষ। তো আমার বাপের শত বিঘা জমি আছে, লিজ দেবো, খাবো, খান, কি আছে সমস্যা? ব্যবসা করে খান, নাহলে দিন মজুরি করে খান। ভিক্ষা করতে হবে এ কথা আমি বলিনি। তবে মানুষের উপার্জনের শেষ স্তরটা কি? ভিক্ষা।
মানুষ ভিক্ষা করবে কেন? জমিদারি দিয়ে খাবে, খাবে, ব্যবসা করে খাবে, খাবে, চাকরি করে খাবে, খাবে, মানুষ দিন মজুরি করে খাবে, খাবে। বড় কথা দিন মজুরি করে খাওয়া, নিজে উপার্জন করি খাই, কোনো হিসাব নিকাশ করি না, খাই ঘুমিয়ে যাই, সুন্দর করে উঠি, আবার সকালে কাজে চলে যাই পাখির মতো। পাখি খালি পেটে যায় সকালে, বিকালে কি করে? ভরা পেটে ফিরে আসে, ঘুমিয়ে যায় সুন্দর। আমি গরিব মানুষ, দিন মজুরি কাজ করি, সারাদিন কাজ করি, বিকালে 500-600 টাকা পাই, বাড়ি নিয়ে চলে আসি, আহাল পরিবার নিয়ে খাই থাকি, হিসাব নাই নিকাশ নাই, সকালে আবার কাজে যাই। আমার কাজ অনেক ভালো। তো আমি দিন মজুরি করে খাই, আমার শেষ পথ হলো ভিক্ষা করা। লোন নিয়ে কোটি টাকা ইনকাম করতে রাজি নই, পরকাল হারাতে রাজি নই। প্রত্যেকেই হয়তোবা অনেকেই পড়ে না, নামাজে সলাতে সালাম ফেরার পূর্বে একটা দোয়া পড়ে, যার নাম দোয়ায়ে মাসুরা। তার দুইটা অংশের শেষ অংশ হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। এই দোয়াটার শেষে আছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম। তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে। আল্লাহর নবী এভাবে ঋণ কর্জ থেকে বাঁচতে চাইতেন। আর আমি ঋণ কোটি টাকা নিয়ে বাড়ি বাড়ি ব্যবসা করলাম, বাড়ি করলাম, আমার বউ ছেলে মেয়েতে জিম্মেদারি নিবে না। একই বলা হয় খাল কেটে কুমির আনা। মানুষ তো আর বোঝে না, মানুষ মনে হচ্ছে বিপদের নাম এটা কথা, জি না, এটাই সবচেয়ে বড় বিপদ। আর জানা যায় হবে না, ক্ষমা তো দূরের কথা।